চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কালো কালারের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই দেখেন আরেকটা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ডিজাইনটা দেখেন, এটা একদম ভাইরাল ডিজাইন, এটা অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি, এই দেখেন
ম্যাজিক বলের মধ্যে ফুল ওভার আরি কাজ করা হবে, প্লাস অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নায়রা সিকোয়েন্সের মধ্যে বডিতে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন হবে, জমজমের ডিজাইন হবে কালামকারীর মধ্যে।
জম। জি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, অনলাইন ভাইরাল ডিজাইন একদম। দেখেন এগুলো ডিজাইনগুলো আপনারা দেখলেই নিতে মন চাবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সব ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন দেখাবেন? আজকে
আচ্ছা, শুধু থ্রি পিসের কালেকশন দেখাবো, সব দেখাবো।
ঈদের যত আপডেট ডিজাইনের থ্রি পিস কালেকশন আছে সব কালেকশন আপনার এখানে আছে এবং সব পাইকারি রেট থাকবে না?
জি আছে। জি, সব পাইকারি রেট।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো শাহবাগ পিজি হসপিটালের পিছনে হাবিবুল্লাহ রোডে।
আমার চ্যানেল এবং পেজ থেকে কেউ যদি অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 3000 টাকার মাল, 510 টাকা অ্যাডভান্স।
সর্বনিম্ন 3000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ারে অথবা হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, জি জি
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার দিতে পারবে।
জি জি, 510। জি,
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো গুল আহমেদ। এই দেখেন।
গোল আহমেদের মধ্যে ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো, 100% সুতি।
জি, 100% 100% সত্যি। এই যে সেলার কাপড় আড়াই গজে, আড়াই গজে হবে।
সেলোয়ার কাপড় 2.5 গজ থেকে 2.25 গজ হবে এগুলো।
হ্যাঁ, আড়াই গজ থেকে 2.25 গজ হবে।
আচ্ছা, ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট।
নামাজি না। জি,
মাত্র দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
মাত্র 400।
এগুলো সব হচ্ছে রং কালার গ্যারান্টি হবে। সালোয়ার কাপড় সর্বনিম্ন 2.25 গজ থেকে 2.5 গজ হবে।
100% আড়াই গজ হবে। হ্যাঁ,
যে ওনারা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বডির সাথে ম্যাচিং করা কালার হবে, মাত্র মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এই দেখেন।
যার একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কালার এবং প্রিন্ট চয়েসফুল হবে। দ্রুত দেখাই দিচ্ছি, আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, 400,
মাত্র 400 টাকায়। যার একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সব ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে।
100%
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, 2.5 গজ থেকে 2.25 গজ হবে।
আড়াই গজে সোয়াই।
এই যে ওনারা দেখেন, আজকে সব হবে একদম কালারফুল এবং সব হচ্ছে ডিসকাউন্ট অফার চলবে আজকে।
Discount offer.
যার একটা দেখেন, এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে, প্রত্যেকটা কাপড় সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
400 টাকা।
অনলি 400 টাকায়।
ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার এবং ডিজাইন থাকবে। আপনারা যারা বিভিন্ন ডিজাইন এবং কালার নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
যা একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 400 টাকায়।
400।
যে ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বডির চেয়ে ওনাগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, মাত্র 400 টাকায়।
গুল আহমেদ গুলা, জি, 400। গুল আহমেদ আগে 420 ছিল, এখন 420 টাকা ডিসকাউন্টে।
20 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন প্রত্যেকটা বডিতে।
হ্যাঁ, এই যে,
দেখেন, এর আগের ভিডিওতে 420 টাকা করেছিল গুল আহমেদ, কিন্তু আজকে পাচ্ছেন সব 400 টাকার মধ্যে। যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্ট। আর প্রত্যেকটা বডিতে আপনার স্যালোয়ারের কাপড় থাকবে 2.25 গজ থেকে 2.5 গজ, যতটুকু আছে এতটুকুই।
হ্যাঁ জি, ফ্রি সাইজ বডি প্রত্যেকটা দেখেন,
যেগুলো সব গুল আহমেদের মধ্যে একদম ফ্রি সাইজ বডি, এগুলো সামনে পিছে সেম প্রিন্ট হবে এগুলো।
সেম আড়াই গজ, আড়াই গজ।
স্যালোয়ার কাপড় 2.25 গজ থেকে 2.5 গজ।
এটা আমরা ডাইরেক্ট বলে দিলাম, 2.25 গজ থেকে আড়াই গজ হবে।
দেখেন ওনারা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং হবে। আজকে এগুলো সব হবে কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
সব এগুলো সব নতুন কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এগুলো সব নতুন ঈদ কালেকশন এগুলো।
হ্যাঁ,
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
5 হাত নামাজি ওড়না হবে।
কেউ অর্ডার করার পরে যদি যে কোনো সমস্যা হয়, এগুলো কি এক্সচেঞ্জ সুবিধা আছে?
অবশ্যই আমরা রিটার্ন দেবো। হ্যাঁ অবশ্যই,
যার একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
প্রত্যেকটা কালারফুল থাকবে।
এগুলো প্রত্যেকটা বডি কিন্তু একদম সফট হবে, অনেক সুন্দর কাপড় হবে এগুলো।
জি, 400 টাকা।
মাত্র 400 টাকার মধ্যে এগুলো 400 টাকা থ্রি পিস পাচ্ছেন।
জি,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই ওড়নাটা কিনতে গেলে মিনিমাম 200 থেকে 250 টাকা লাগবে, আর মাত্র 400 টাকার মধ্যেই থ্রি পিস পাইতেছেন আপনারা।
ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো দেখে মনে হবে একদম ডিজিটাল প্রিন্ট, যেগুলো হবে সাবা প্রিন্ট এগুলো সব। এই যে ওড়নাটা দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র 400 টাকায়।
জি, 400।
গুল আহমেদের মধ্যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা অল্প কয়েকটা কালার দেখাইতেছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অনেক কালার আছে আরো।
যে ওনারা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, 2.5 হাত পানা। গুল আহমেদের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
400 টাকা।
অনলি 400 টাকায়।
জি,
আচ্ছা ওনারা দেখেন, যে ওনারা দেখেন বডির সাথে একদম ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 400 টাকার মধ্যে এগুলো।
400। তারপর দেখাবো গঙ্গা,
ভাইরাল গঙ্গা ভি গলা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এটা ভি গলা,
এর আগে ভি গলার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখছেন, কিন্তু এটা হবে একদম নতুন ইউনিক ডিজাইন।
100% সুতি, এটা নতুন ডিজাইন।
এটা মাত্র
জি, মাত্র 420 টাকা,
অনলি 420 টাকায় গঙ্গা।
420 টাকা গঙ্গা, 100% সুতি।
এগুলো 100% সুতি হবে। এই যে ওনারা দেখেন, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা।
জি
আর স্যালোয়ার কাপড় প্রত্যেকটার সাথে 2.25 গজ থেকে 2.5 গজ পাবেন।
জি, কালার আছে চারটা, দেখা দিব, চারটা কালার হবে।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখা দিতেছি, যারা অর্ডার করতে চান দ্রুত আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, 100%।
গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে এগুলো।
জি, চারটা কালার।
যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 420 টাকায়।
নামাজ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব চয়েসফুল কালার এগুলো। যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সাথে সালোয়ার কাপড় হবে 2.25 গজ থেকে 2.5 গজ।
এই দেখেন একটা ভাইরাল, এটা নতুন একদম।
অনলাইন ভাইরাল ডিজাইন একদম দেখেন, এগুলো ডিজাইনগুলো আপনারা দেখলেই নিতে মন চাবে। এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
এগুলো সব জমজমের ডিজাইন গুলো আপনার গঙ্গালের কাছে।
আচ্ছা, এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
কালার একটাই না।
একটা কালারই হবে এটা।
জি,
আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র।
মাত্র 420।
যে গঙ্গা কালামকারীর মধ্যে সিম্পল ডিজাইনের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে এগুলো 100% সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে।
জি দেখেন 100%
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
সফট।
আচ্ছা, ওনাটা দেখেন,
অন্যটা দেখেন পুরো 5 হাত নামাজ অন্য।
এই যে ওনাটা হবে একদম পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং কালার, মাত্র।
জি মাত্র 420।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন হবে, জমজমের ডিজাইন হবে কালামকারীর মধ্যে, 420 টাকায়।
জমজম। জি মাত্র 420। সব ইউনিক ইউনিক ডিজাইন আমরা নতুন করে ইয়া করছি, স্টক করছি এদের জন্য। এই দেখেন আরেকটা সম্পূর্ণ নতুন ডিজাইনের।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, এই ডিজাইনগুলো যে চলতেছে অনেক খুব চলতেছে, এগুলো সবার চয়েসফুল কালার, সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
আর কাপড়গুলো কিন্তু এগুলো অনেক সফট হবে, গরমের জন্য আরামদায়ক এগুলো।
হ্যাঁ জি গরমের আরাম।
যে ওনাটা দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার এগুলো, মাত্র 420 টাকায়।
জি গঙ্গা
গঙ্গা কালামকারীর মধ্যে ভাইরাল একটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন এবং এটা ভাইরাল একটা, মাত্র মাত্র 420 টাকা এগুলো।
সুন্দর। হ্যাঁ এটা গঙ্গার ভিতরে প্রথম ভাইরাল ডিজাইন, 420 টাকা।
আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন একদম পুরো 5 হাত হবে, বডির সাথে ম্যাচিং করা।
এই দেখেন ওনাটা পুরো 5 হাত নামাজ। ওনাটা দেখেন কি সফটের ভিতরে এগুলো সব।
সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে, দেখেন অনেক সুন্দর কালার হবে। এগুলো কিন্তু অনেকদিন ধরে ডিজাইনগুলো চলতেছে, এগুলো সবার চয়েসফুল ডিজাইন এগুলো।
হুম হুম
সে যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সম্পূর্ণ। এই দেখেন আরেকটা ভি গলার ভিতরে চন্দ্র।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন আপনারা নিলে আপনারা নিতে দেরি, কিন্তু এগুলো সেল হতে দেরি নাই, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ জি চন্দ্র, এগুলো চন্দ্র ডিজাইনের ভিতরে।
এই দেখেন ওনাটাও দেখেন আড়াই হাত পানার 5 হাত। যার একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, একদম চয়েসফুল কালার, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
হুম জি
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং কালার, ম্যাচিং প্রিন্ট, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখলে নিতে মন চাবে এগুলো।
হুম
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, বডি ওড়না ম্যাচিং হবে, মাত্র 420।
420।
এই দেখেন বাটিক প্রিন্ট হবে কালামকারীর মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে।
তারপর দেখো প্যাটেল, ক্যাটালগ সহ, প্যাটেল ক্যাটালগ সহ।
প্যাটেলস, প্যাটেলস এর মধ্যে স্টাইপ ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, মাল্টি কালারের মধ্যে, সম্পূর্ণ সুতি হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি হবে, 100% কালার গ্যারান্টি হবে এগুলো।
হুম এগুলো কিন্তু আড়াই গজ। এই যে এগুলো, এই যে পাজামা পাট।
এই যে সেলার গুলো দেখেন, সেলার কিন্তু নিচের প্যানেলে অনেক সুন্দর প্রিন্ট করা আছে, সুন্দর ডিজাইন হবে এগুলো, মাত্র
হুম জি মাত্র 500 টাকা, 500।
500 টাকায়। এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং হবে এগুলো, মাত্র 500 টাকায় প্যাটেলস।
জি হুম ক্যাটালগ সহ, ক্যাটালগ সহ।
এই যে দেখেন অনেক সুন্দর কালার টাইপের মধ্যে, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
ডিজাইনের ভিতরে 4টা কালার হবে।
চারটা কালার হবে। এই সালোয়ার কাপড়টা দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। সেই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে। সেম ডিজাইনের মধ্যে এই যে আরেকটা কালার হবে স্টাইপের মধ্যে।
এই যে আরেকটা,
এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে, সম্পূর্ণ সুতি, রং কালার গ্যারান্টি হবে। সালোয়ারে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এগুলো প্রত্যেকটাতে। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে আর 500।
মাত্র প্যাটেলস কত দিচ্ছেন? 500 টাকায়।
এই যে দেখেন, এই যে ফ্রন্ট।
এই যে আরেকটা কালার দেখেন ছোট প্রিন্টের মধ্যে, যে এটা সালোয়ারের কাপড় এবং আপনার বডির কাপড়, মানে চাইলে আপনার সালোয়ার দিয়ে আপনার জামা বানাইতে পারবেন।
জি, চাইলেই বানাইতে পারবেন।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 500 টাকায়।
500।
যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে। এই যে সালোয়ার কাপড় হবে অনেক সুন্দর প্রিন্ট করা। এগুলো কাপড়গুলো কিন্তু সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন। বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি অন্য 100 দেবে এটা।
প্যাডেলস এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সবার চয়েসফুল কালার এটা।
হ্যাঁ
এটা হবে বডিটা আর এটা হবে সালোয়ারটা, মাত্র 500 টাকায় মাত্র।
জি, মাত্র 500 টাকা। জি, 500।
যে ওড়নাটা দেখেন, বডির চেয়ে ওড়নাটা দেখেন গর্জিয়াস প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালারফুল, মাত্র 500 টাকায়।
500। এই দেখেন, এগুলো ফ্রি সাইজ বডি দেখেন, সালোয়ার
যার একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, একদম ফ্রি সাইজ বডি। আর এই সালোয়ার কাপড় কয় গজ করে দেওয়া আছে এগুলো?
এগুলো 2.5 গজ করে দেওয়া আছে, সম্পূর্ণ 2.5 গজ প্রিন্টের ভিতরে।
সম্পূর্ণ আড়াই গজ দেওয়া আছে প্রিন্টের মধ্যে।
5 হাত নামাজে অন্য হবে এগুলো।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 500 টাকায় প্যাটেলস কালেকশন।
জি, মাত্র 500 টাকা। জি, এই দেখেন পুরো ভাইরাল ডিজাইন এগুলো।
প্যাটেলস এর অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা অল্প কয়েকটা কালার এবং ডিজাইন দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
এই দেখেন 500 টাকা।
মাত্র 500 টাকার মধ্যে এগুলো। ওড়নাটা হবে পুরা 5 হাত নামাজি ওড়না। প্যাটেলস এর মধ্যে দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইনের মধ্যে দুইটাই অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে
গ্যারান্টি 100% সত্যি।
এবং 100% সুতি হবে এগুলো। যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার, 5 হাত হবে। প্যাটেলসের এটা ওড়নাটা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না।
আর এই যে জামাটা
আর এই যে বডিটা দেখেন, বডিটা দেখেন ওভার সাইজ বডি হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
পুরো ফ্রেশ।
আর এই যেটা হবে সালোয়ারের কাপড়, মাত্র কত টাকা দিচ্ছেন?
জি, 500।
500 টাকায়। যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
প্রত্যেকটা ওভার সাইজ বডি।
সালোয়ার কাপড় অনেক সুন্দর হবে এগুলো।
জি, ওনাটা
যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটাতে।
নামাজ
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 500 টাকা নামার জন্য।
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
তারপর দেখাবো নায়রা সিকোয়েন্স।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। পুরা বডিতে যে সিকোয়েন্সের কাজ হবে, প্লাস অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে এগুলো, নায়রা সিকোয়েন্স এগুলো।
জি, এই যে পায়জামা থাকবে 2.25 গজ 2.5 গজ, এখন যেখানে যেটা থাকে আর কি, এটা আমরা পরিষ্কার করে বলে দিলাম আগে।
সালোয়ার কাপড় 2.25 গজ থেকে 2.5 গজ থাকবে। এই যে আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র
এই দেখেন আরেকটা কালার, মাত্র 500 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নায়রা সিকোয়েন্সের মধ্যে বডিতে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
আর এগুলো সফট বডি অনেক, 100% রং করে গ্যারান্টি।
কালার থাকবে তো এগুলো? আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র।
এই দেখেন ওনাটা নামাজি ওনা, মাত্র 500।
যার একটা কালার দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 500 টাকায় নায়রা সিকোয়েন্স, 100% সুতি হবে এগুলো।
সব ভাইরাল ডিজাইন, 500। জি, সুতি
যে বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না, মাত্র 500 টাকায়।
নামাজি ওনা, মাত্র 500 টাকা। এই দেখেন
এই দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
ব্ল্যাকের, হ্যাঁ আপনার যেটা চয়েস
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর কেউ যদি স্ক্রিনশট পাঠান আমার স্ক্রিনশট পাঠাবেন, কেউ অন্য স্ক্রিনশট পাঠান না, খুঁজতে অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে প্রিন্টের মধ্যে বার্জি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা ওভার সাইজ বডি হবে এগুলো, সামনে পিছে সেম প্রিন্ট হবে।
সেম প্রিন্ট বার্জি, এগুলো ক্যাটালগ সহ, ক্যাটালগ সহ এগুলো বার্জি।
এই যে ওনাটা দেখেন, এগুলো ক্যাটালগ সহ বার্জি এগুলো।
জি 500।
মাত্র কত টাকা দিচ্ছেন? 500 টাকায়।
এই যে দেখেন ক্যাটালগ,
এই দেখেন ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে। যে বার্জির মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। যে প্রিন্টের মধ্যে যে বার্জির কাজ করা আছে অনেক সুন্দর এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো আমার তো 500, 500 টাকা।
500 টাকায়। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ হবে 2.25 গজ থেকে 2.5 গজ।
আড়াই গজ।
সেই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও আপনার অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, মাত্র 500 টাকার মধ্যে এগুলো।
500 টাকা প্রত্যেকটা ক্যাটালগ সহ।
প্রত্যেকটাতে অনেক সুন্দর প্যাকিং করা থাকবে, প্লাস ক্যাটালগ থাকবে।
জি জি
অনেক সুন্দর কালার হবে এগুলো, স্যালোয়ার কাপড়ে ম্যাচিং করা আছে এগুলো। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
সেম পাঁচটা কালার হবে।
5টা কালার হবে।
জি
আচ্ছা, আমরা কয়েকটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
যা একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটাই কালার চয়েসফুল হবে এগুলো।
জি সালোয়ার 500।
মাত্র 500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে। যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে,
এগুলো আবার ক্যাটালগ ছাড়া বার্জি।
ক্যাটালগ সারা বার্জি হবে।
এই যে দেখেন।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। যে দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে যে বার্জি কাজ করা হবে এগুলো।
জি এগুলো 500, 500।
মাত্র এগুলো 500, এটা ক্যাটালগ ছাড়া।
জি
সেই যে ওনারা দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন, এবং প্রত্যেকটা বডি হবে ওভার সাইজ বডি এগুলো।
জি পুরা 5 হাত নামাজি অন্য
এই যে দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 500 টাকার মধ্যে এগুলো।
500।
যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল। যাদের যে কালার লাগে এই কালারটাই নিতে পারবেন, কারণ এখানে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
জি
যে ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
প্রত্যেকটা সফটের ভিতরে কাপড়গুলো দেখেন একটু ধইরা।
এই দেখেন আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে বার্জের মধ্যে এবং অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে এগুলো, মাত্র 500 টাকায়।
জি 500 টাকা, 500 টাকা।
যে ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবের চেয়ে আর অনেক ভালো লাগবে এগুলো।
জি
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেকগুলো কালার হবে, যার যেটা চয়েস হয় আপনারা এটাই নিতে পারবেন।
জি
যে ওনাটা দেখেন 2.5 হাত পানার 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং হবে প্রত্যেকটা।
জি দেখেন স্টেপ সহ বার্জি।
যে স্টাইপ বার্জির মধ্যে প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
এগুলো কাপড়ের কোয়ালিটি সব এক হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এগুলো 500, 500,
500 টাকায়। বার্জি যেগুলো ডিজাইন, যত ডিজাইন আছে সব 500 টাকা।
সব 500।
যে ওনাটা দেখেন 2.5 হাত পানার 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট। যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো।
বার্জি ক্যাটালগ। জি
মাত্র 500 টাকার মধ্যে এগুলো
মাত্র 500 টাকা। যেগুলো ক্যাটালগ সহ ছিল ওগুলো ছিল 550 স্টেপ সহ, এগুলো কোরবানি উপলক্ষে আমরা কমে দিয়ে দিতেছি ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্টে সব সহ 500 টাকা।
50 টাকা ডিসকাউন্ট দিতেছেন। এই যে দেখেন সব পাবেন 500 টাকার মধ্যে, সব ডিসকাউন্ট অফার চলতেছে এগুলো।
যেটা নেন সব ডিসকাউন্ট অফার, যেটা অর্ডার করবেন নামার জন্য।
যার যত পিস লাগে আপনারা শুধু অর্ডার করবেন। ওনা হবে পুরা 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে সব আপডেট ডিজাইনের মধ্যে জমজম ডিজাইন এগুলো, এগুলো সব ঈদ কালেকশন।
দেখেন পুরো ঈদ কালেকশন, ঈদ কালেকশন সব।
আর এই যে কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, কাপড়ের মান অনেক ভালো হবে, রং কালার গ্যারান্টি এগুলো।
দেখেন পুরা ফ্রি সাইজ বডি, মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকায়। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, ওনাটা হবে গর্জিয়াস কালার, মাত্র 600 টাকায়।
নামার জন্য গর্জিয়াস, মাত্র 600 টাকা, 650 টাকা।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে,
যেগুলোর দাম ছিল 650, কোরবানি উপলক্ষে মাত্র 600 টাকা, 50 টাকা কমাই।
50 টাকা কমাই দিয়েছেন। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, সেম কালার সেম প্রিন্ট। যারা মাল্টি কালার চয়েস করেন তারা এগুলো নিতে পারেন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন
আর এগুলো ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, সম্পূর্ণ ওভার সাইজ বডি হবে এগুলো।
জি, ওভার সাইজ বডি,
স্যালোয়ার কাপড় এগুলো 2.25 গজ থেকে 2.5 গজ।
2.5 গজ,
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 600 টাকা এগুলো।
নামার জন্য মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা,
650 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট।
600 টাকা। জি,
ঈদের আগে যারা অর্ডার করবেন তারাই শুধু এই অফারটা পাবেন।
তাদের জি, পুরা 5 হাত।
শুধু এই যে পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট,
কত আর এটা কত ঘের দেখেন, অনেক বড় ওড়না এগুলা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কালো কালারের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি, এই দেখেন আরেকটা।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, গরমের জন্য আরামদায়ক।
জি, জি, চারটা
যারা আরামদায়ক কাপড় চান তারা এগুলো নিতে পারেন,
এগুলো বিবেকের কাপড়, সব বিবেক কোম্পানির।
সব বিবেক কোয়ালিটি এগুলো।
জি
এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে একদম গর্জিয়াস, এটা মাত্র 600 টাকায়।
জি, মাত্র 600 টাকা, যেটাই নেবেন মাত্র 600 টাকা।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে প্রত্যেকটা সিল দেওয়া
আর এই যে প্রত্যেকটাতে আপনার এই যে বিবেক সিল দেওয়া থাকবে এগুলো, মাত্র 600 টাকার মধ্যে এগুলো।
বিবেকের। জি, মাত্র 600 টাকা। কালার আছে চারটা, চারটা নেই, চারটা কালার
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার। সেই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইটা কালারটা কিন্তু চলে, খুব চলে এটা। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, এবং ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
কাপড় বাঁচবে মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকায়। এই যে ওনাটা দেখেন গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে, মাত্র 600 টাকায়। এসব ড্রেস নিলে আপনার নিতে দেরি, কিন্তু এগুলো বিক্রি হতে দেরি নাই এগুলো সব চয়েসফুল কালার এগুলো।
জি, বিক্রি হতে দেরি হইব না, সব চয়েসফুল কালার এগুলো,
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 600 টাকায়।
নামার জন্য 600 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম দেখেন।
জি,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক এগুলো।
জি,
সেলোয়ার কাপড় থাকবে 2.25 গজ থেকে 2.5 গজ।
2.5 গজ।
আর এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 600 টাকায়।
জি, মাত্র 600 টাকা। এই দেখেন আরেকটা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন ফুলের ডিজাইনটা দেখেন মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, মাত্র 700 টাকা, 600 টাকা, 600 টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? মাত্র 600 টাকায়। এই যে ওনাটা দেখেন, গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে। ওনার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
জি, 600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে এগুলো।
জি, এগুলো সব সিম্পলের ভেতরে।
অসাধারণ কালার দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন, আজকে এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন এবং কালেকশন গুলো হবে অনেক সুন্দর এবং অনেক সুন্দর ডিজাইন হবে
জি জি, এগুলো সিম্পলের ভিতরে যদি কেউ নিতে চান, সিম্পল যারা পছন্দ করেন বেস্ট, এগুলো একদম ম্যাচিং, সফটের ভিতরে।
তাদের জন্য এগুলো। এই যে ওনাটাও হবে বডির সাথে ম্যাচিং হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন। আজকে যে ড্রেসগুলো দেখাইতেছি এগুলো সবারই চয়েসফুল হবে, একটাও মানে চয়েসের বাইরে নেই এগুলো।
হুম হুম জি,
সেই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 600 টাকার মধ্যে এগুলো।
কত গর্জিয়াস দেখছেন, মাত্র 600 টাকা। এই দেখেন আরেকটা, পুরা ঈদ কালেকশন এগুলা।
এই যে দেখেন 600 টাকার মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। দেখেন সাদার মধ্যে যারা চয়েস করেন তাদের জন্য এগুলো নিতে পারেন।
হ্যাঁ, বেস্ট হবে এগুলো,
এগুলো সেম ডিজাইন হবে, মাত্র 600 টাকার মধ্যে এগুলো।
মাত্র 600 টাকা। ওনার কাজগুলো অনেক গর্জিয়াস হবে।
অনেক সুন্দর কাজ হবে এগুলো।
জি
ম্যাজিক বলের মধ্যে অনেক সুন্দর ভাইরাল কালেকশন হবে এগুলো এবং বেবেক কোয়ালিটি হবে, প্রত্যেকটাতে বেবেকের সিল দেওয়া থাকবে এগুলো।
জি, বিবেকের প্রত্যেক। জি, 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? 600 টাকা এগুলো। এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
জি, এখানে নামার জন্য।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ডিজাইনটা দেখেন, এটা একদম ভাইরাল ডিজাইন। এটা সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
জি,
এটা একটা কালারই হবে।
একটাই। জি,
ওনা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র 600 টাকা এগুলো।
নামার জন্য মাত্র 600 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাল্টি কালারের মধ্যে যারা চয়েস করেন তারা এগুলো নিতে পারেন। সব ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
সব ডিজিটাল, পুরা 5 হাত
যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 600 টাকায় মাত্র।
নামার জন্য। জি, মাত্র 600 টাকা। জমজমের অনেক কালেকশন আছে।
এই দেখেন আরেকটা কালার দেখেন, জমজমের প্রত্যেকটাই কালার এবং প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল, মাত্র 600 টাকায় এগুলো।
চয়েসফুল প্রত্যেকটা। 600।
যে ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাটা হবে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা এগুলো।
হ্যাঁ, পুরা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে যে আড়ি কাজের অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
সালোয়ার ছাড়া সব জায়গায় আরি।
এই দেখেন সামনে পিছে হাতাতে অনেক সুন্দর করে প্রিন্ট হবে, প্লাস আড়ি কাজ হবে এগুলো।
জি,
স্যালোয়ার কাপড় সোয়া 2 গজ থেকে 2.5 গজ।
আড়াই গজ, এগুলো আড়াই গজই থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে আপনার আড়ি কাজ করা হবে, অনেক সুন্দর কাজ।
হুম
এই যে আড়ি সুতার কাজেরও কিন্তু ডিজাইন হবে এগুলো।
জি, মাত্র এগুলো আগে ছিল 750, এখন দেবো 700 মাত্র।
মাত্র
এই ডিসকাউন্টে, এগুলো সবই ঈদ অফার ডিসকাউন্টে।
মাত্র 700, মানে এগুলো ঈদ অফার, এগুলো সব 50 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার আড়ি কাজ হবে, যে আড়ি সুতারও কিন্তু ডিজাইন করা আছে অনেক সুন্দর করে এমব্রয়ডারির মতো, মাত্র 700 টাকা এগুলো।
জি, 700 টাকা।
পুরা ওড়নাতেও আপনার আড়ি কাজের ডিজাইন করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই দেখেন
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
নামাজি অন্য দেখেন।
যে দেখেন গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে।
জি
এই যে আড়ি সুতার মধ্যে সুন্দর ডিজাইন হবে, প্লাস প্রিন্ট হবে এগুলো।
জি
এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার এবং পুরা ওড়নাতে আপনার আড়ি সুতার ডিজাইন করা হবে এগুলো, মাত্র 700 টাকা এগুলো।
হুম জি, মাত্র 700। জি, প্রত্যেকটা।
যে আরেকটা গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে। এই যে আড়ি কাজের ডিজাইন গুলো আপনার প্রিন্টের মধ্যে অতগুলো বোঝা যায় না, কিন্তু এই যে দেখেন উল্টা পাশে দেখেন আড়ি সুতার কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায়।
700।
এগুলো 750 টাকা করে ছিল, 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হইতেছে এগুলো।
জি জি
ওনারতেও আপনার আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট। যার একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু চয়েসফুল হবে এবং প্রিন্টগুলো অনেক সুন্দর, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
জি জি, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকার মধ্যে এগুলো।
জি
যে ওনাটাও দেখেন গর্জিয়াস প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে।
জি। তারপর দেখেন ম্যাজিক বলের ভিতরে ফুল ওভার। এই হ্যাঁ
ম্যাজিক বলের মধ্যে ফুল ওভার আরি কাজ করা হবে প্লাস অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এই যে বেবেক কোয়ালিটি হবে এগুলো। আর এই যে আরি কাজগুলো দেখেন, এই যে পুরা বডিতে দেখেন সামনের পাটে শুধু এই যে আরি কাজের এরকম সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
জি, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এগুলো।
জি,
স্যালোয়ার কাপড় 2.25 গজ থেকে 2.5 গজ হবে।
আড়াই গজ।
আর এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে, মাত্র 700 টাকায়।
জি, মাত্র 700 টাকা।
যার একটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, মানে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ,
এগুলো কিন্তু এগুলো ব্যাক পার্টে নাই, এগুলো শুধু, হ্যাঁ এগুলো ব্যাক পার্ট না, এগুলো হলে সব ফ্রন্ট পার্টে।
শুধু সামনের পাটে শুধু আরি কাজ হবে এগুলো, এবং পিছনের পাটে সামনের পাটে প্রিন্ট হবে প্লাস সামনের পাশে আপনার আরি কাজ হবে।
হ্যাঁ, সব ফ্রন্ট পার্টে হবে এগুলো। জি, আর পিছনে শুধু প্রিন্ট হবে।
এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি,
আপনার এখানে থ্রি পিস বাদে আর কি কি কালেকশন পাওয়া যায় এখানে?
তারপর গজ কাপড় আছে।
এখানে কেউ যদি এক কালার বা প্রিন্টের বিভিন্ন কালারে নিতে চায়, 2 হাত পানা, 2.5 হাত পানা, ছাপা প্রিন্ট অথবা ডিজিটাল প্রিন্ট, সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ জি, সব ধরনের কালেকশন।
আচ্ছা, এক কালারে যারা ভয়েল পপলিন নিতে চায় এগুলো রেট কেমন এগুলো?
এগুলো রেট হলো 56 টাকা করে।
56 টাকা গজ পপলিন।
পপলিন, হ্যাঁ।
আর ভয়েলটা?
ভয়েলটা আমরা বিক্রি করি না।
আচ্ছা, শুধু পপলিন যারা নিতে চান সালোয়ারের জন্য শুধু পপলিনটা বিক্রি করেন 56 টাকা গজ।
জি জি, 56 টাকা করে।
আর 2 হাত পানা এবং 2.5 হাত পানা ছাপা প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্ট আছে, আপনারা ভিডিও কলে আপনারা জেনে আপনারা নিতে পারবেন।
দুই হাত, হ্যাঁ, দুই হাত পানা হলো আপনার 60 টাকা করে, আড়াই হাত পানা 75 এবং ডিজিটাল প্রিন্ট হলো 90 টাকা করে।
আচ্ছা, এগুলো সব পাইকারি রেট এগুলো।
জি, পাইকারি রেট।
আর আপনারা যারা বিস্তারিত তথ্য জানতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দিয়ে ওনার আম্মুর সাথে কথা বলে আপনারা জেনে নেবেন।
জি।